আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমেই জানাবো তাওহিল আলরাজি। তাওহিল আলরাজি থেকে নামের উপর 32 টাকা 03 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 14 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 27 পয়সা এবং বিকাশে 32 টাকা 25 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 22 পয়সা করে রেট দিচ্ছে। মোবাইলি পে থেকে নামের উপর 32 টাকা 20 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 32 পয়সা এবং বিকাশে 32 টাকা 32 পয়সা একই রেট পাবেন। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রাম 31 টাকা 80 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রাম 31 টাকা 57 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 29 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 09 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 20 পয়সা এবং বিকাশে 32 টাকা 17 পয়সা করে রেট পাবেন। দর্শক, ব্রাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 29 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 32 পয়সা এবং বিকাশে 32 টাকা 34 পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 28 পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে টাকা পাঠালে দিচ্ছে 32 টাকা 35 পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরব রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।